কীভাবে সম্ভব আমি সাইদি সাহেবের ফাঁসির দাবিতে যাব অথবা কেউ দাবি করছে আমি তার পক্ষে থাকবো তো আমি আল্লাহ পাকের কাছেও মাফ চাই আল্লাহ পাক যেন আমাকে মাফ করে আপনারাও আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আশা করি সকলে ভালো আছেন দু সালে শাহবাগের গণজাগরণ মঞ্চে আমার উপস্থিতি ইসলাম প্রিয় মানুষদের অন্তরকে ব্যথিত করে ওই বিষয়টি নিয়ে আমি আজকে আপনাদেরকে কিছু কথা বলব দু সালে আইনউদ্দিন আলাজাদ আলাজাদ রহমতুল্লা আলাই আমাকে জামিয়া ইকরা বাংলাদেশে এনে ভর্তি করা আর আমার এখানে আসাটা আইন উদ্দিন আলাজাদ রহমতুল্লাহ হাত ধরে উনি নিজে আমাকে এখানে ভর্তি করে দিয়েছেন যার কারণে আমি এখানেই হাদিস পর্যন্ত অধ্যায়নে ছিলাম দ্বিতীয় বিষয় হলো শাহবাগে আমার যাওয়াটা কোন কেন্দ্র করে দেখুন আমরা জানি বাংলাদেশে আমরা যারা কমি মাদ্রাসায় পড়েছি তাদের আমাদেরকে যে কোনো জায়গায় নিয়ে যায় যে কোনো একটা সমাবেশ যে কোনো মিছিল ছাত্ররা থাকে ওস্তাদরা তাদেরকে নিয়ে যায় তো সেই ক্ষেত্রে সেই জায়গাটা থেকে আমরা কিন্তু তখন ছাত্র এবং দু হাজার তেরো যে সেশনটা ছিল আমি ওই সেশনে মিসকা জামাতে পড়ি আমাদের কাছে কিন্তু তখন মোবাইলও আমরা মাদ্রাসায় চালাতাম না ফেসবুক তো প্রশ্নই আসে না আমরা সম্পূর্ণটাই মোবাইল ব্রাউজার এগুলোর বাইরে ছিলাম তা হঠাৎ করে আমাদের ওস্তাদ একদিন বললেন যে চলো আমরা একটা বন্ধন করব সংবাদ সম্মেলন করব। তখন আমাদের সাথে চলো আমাদের সব ছাত্ররা মিলে আমরা তখন ওই জায়গাটায় ওস্তাদের সাথে যাই আমরা কোথায় যাচ্ছি যাচ্ছি কেন বা আন্দোলনটা কি আমরা এই আন্দোলন সম্পর্কে না আমি ফরিদ হুজুরের পিছনে দাঁড়ানো ছিলাম অনেক ভিড়ের ভিতরে আমরা ছিলাম তো হুজুর বক্তব্য দিচ্ছেন এগুলো তখনও ওভাবে আমি খেয়াল করিনি অনেক পরে খেয়াল করেছি আপনারা ভিডিওতে এটাও দেখে থাকবেন যে আমি সাইড পরিবর্তন করার চেষ্টা করছিলাম এবং কি আমাকে ওখানে একটা সঙ্গীত গাওয়ার জন্য মোটামুটি জোর করা হয়েছিল যে একটা সঙ্গীত তুমি গাও কিন্তু আমি ওখানে যাওয়ার পরে যখন ওদের পরিবেশ দেখেছি তখন সাথে সাথে আমার মাথায় চলে আসছে না এখানে তো আশাই ঠিক হয়নি সঙ্গীত গাওয়া তো দূরের কথা এবং এটা ছিল শাহবাগের ওই আন্দোলনটা শুরু হওয়ার কিছুদিন পরেই অতপর ওই জায়গাটায় যখন আমরা যে জানলাম যে এখানে নাস্তিকদের এবং ছেলে মেয়ে একসাথে কি একটা অবস্থা সাইদি সাহেবের ফাঁসি যাচ্ছে এবং অন্যান্য আলেমদের ফাঁসি যাচ্ছে তখন সাথে সাথে মাথায় আসলো যে এই জায়গা তো আমার আসা ঠিক হয়নি এবং যার কারণে আমি তখন ওখানে গজল পরিবেশন করিনি এবং ওখান থেকে আসার পরে আমার অসংখ্য সঙ্গীত আপনারা দেখতে পাবেন শাহবাগে যাওয়া তো আমার অবশ্যই খারাপ হয়েছে যদিও এটা আমার অনিচ্ছা সত্যে আমার অনাকাঙ্ক্ষিতভাবে কিন্তু আমি তো এটা লালন করি না সাইদি সাহেব প্রত্যেকটা মানুষের ভিতরে হৃদয়ের ভিতরে প্রবেশ করে আছে গ্রামগঞ্জে দেশ বিদেশে এবং আমার ঘরে আমার মা আমার বাবা আমি সহ ছোটবেলা থেকে সাইদি সাহেব আমরা শুনি তো সেখানে কিভাবে সম্ভব আমি সাইদি সাহেবের দাবিতে যাব অথবা কেউ দাবি করছে আমি তার পক্ষে থাকবো জন্য আপনারা দেখেছিল পরবর্তীতে সাইদি সাহেব রহমতুল্লাহ আল্লাহর এনতেকালের পরেও আমি ওনাকে নিয়ে আমার জুমার মসজিদে সরাসরি বলেছি এবং কি ওনার এতেকালের আগেও অনেক মাহফিলে যে আমি উনার ব্যাপারে কথা বলেছি কথা বলতে যেয়ে কিছু কিছু জায়গায় আমি কমিটি রোশাননের শিকারও হয়েছি এটা শুধুমাত্র ব্যক্তিগত মহব্বত থেকেই কিন্তু সাইদি সাহেব রহমতুল্লা ব্যাপারে আমার কথা বলা ছিল কাউকে খুশি করার জন্য না হেফাজতের আন্দোলনের সময় শাহবাগের ওটার বিপরীতে শাহবাগের ওই আন্দোলনের পরবর্তীতেই কিন্তু হেফাজতে ইসলাম মাথা ছাড়া দিয়ে তখন বিশাল আকারে সারা বাংলাদেশে একটি বিপ্লব ঘটিয়েছে ওই বিপ্লবের সময় আমার অসংখ্য সঙ্গীত যা সারা ব্যাপী সমাদৃত হয়েছে প্রত্যেকটা হেফাজতের সমাবেশে আমাদেরও সঙ্গীতগুলো গিয়েছে সেই আন্দোলনে যখন আমরা কলোর বিশাল ট্রাক নিয়ে আমরা যখন মানুষের ভিতরে একটা স্পৃহা তৈরি করার জন্য ফাঁসি চাই ফাঁসি চাই নাস্তিকদের ফাঁসি চাই নাস্তিকতার পতন চাই দিন নামের বিজয় চাই এই গানগুলো তো আপনারা আপনাদের মুখে মুখে তো আমাদের এই সঙ্গীতগুলো এর পরবর্তীতে অসংখ্য গান আমি রচনা করেছি যেগুলো নাস্তিকদের বিরুদ্ধে যেগুলো শাহবাগী গণজাগরণ মঞ্চ না শুধু বাংলার সব নাস্তিকদের বিরুদ্ধে আমি দু পনেরো সাল থেকে আলোচনা চোদ্দ পনেরো থেকে আমি আলোচনা করি বয়ানের জগতে এই পর্যন্ত প্রত্যেকটা বয়ানে আমি নাস্তিকদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছি এটা আপনাদের সামনে স্পষ্ট যার কারণে যার রেশ ধরে ঘাতক দালাল নির্মূল কমিটির কালামানিক যেই লিস্টটি করেছিল একশো ষোলো জনের শ্বেতপত্র ১১৬ একশো ষোলো জনের ভিতরে আলাদাভাবে পঁয়ত্রিশ জনকে তারা সিলেক্ট করেছিল যে পঁয়ত্রিশ জনের ভিতরে আমার নামটাও ছিল যার কারণে আমি প্রতিনিয়ত একটা গ্রেফতারের ভয় কাজ করতো আমার ভিতরে এবং কি আমার জুমার মসজিদে অনেক সময় ডিবির লোক আসতো আমার অনেক মাহফিল এরকম হয়েছে যে আমার লিস্টির কারণে প্রশাসনের গাড়ি যে আমার মাহফিল আমাকে মঞ্চে উঠতে দেওয়া হয় এখন আসুন শাহবাগে গণজাগরণ মঞ্চে যারা গিয়েছিল নাস্তিকরা যে আন্দোলনে গিয়েছিল ওইটাকে আমি আদৌ সাপোর্ট করতে পারি এটা কিভাবে সম্ভব একটা নাস্তিক যারা আমার রসুলের সুন্নতকে যারা ব্যঙ্গ করে এদের পক্ষ আমি আলেম তো দূরের কথা একজন সাধারণ ইমানদারও তাদের পক্ষ টানতে পারে না অনেকে প্রশ্ন করে থাকেন যে আমি কেন এটা আগে খোলাসা করি নেই এখন কেন করছি গতকাল মুফতি আরিফিন হাবিব সাহেবের একটি পোস্টে আমি ওস্তাদ কেন্দ্র করে আমি ফরিদ মাসুদ সাহেবের ব্যাপারে একটি কমেন্ট করেছি ওনার যে চিন্তাটা শাহবাগে গণজাগরণ মঞ্চে উনি যে চিন্তা নিয়ে গিয়েছিলেন এটা সম্পূর্ণ ওনার ব্যক্তিগত মত এই জায়গা থেকে কিন্তু আমি সম্পূর্ণ আলাদা আমার মত আলাদা যেটা আমি আপনাদের কাছে খোলাসা করেছি যেহেতু আমি ওই জায়গায় একটি কমেন্ট করেছি ওই কমেন্টকে কেন্দ্র করে অনেক ভাই কষ্ট পেয়েছেন অনেক ভাই এ বিষয়ে গালাগালিও করেছেন অনেক মহাব্বতের সাথে আমাকে ইনবক্সে জিজ্ঞাসা করেছেন যারা ইনবক্সে মহাব্বতের সাথে জিজ্ঞাসা করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ যারা গালি দিয়েছেন তাদেরকেও আমি তাদের জায়গায় সম্মান জানাই কারণ তারা কষ্ট পেয়ে আমাকে গালি দিয়েছেন এখন ক্লিয়ার করছি কেন আগে করিনি কেন আগে যে করিনি বিষয়টি এরকম না আমি দু হাজার পনেরো সালে আমার একটি আইডি ছিল ওই আইডিতে আমি এই বিষয়টি নিয়ে একবার ক্ষমা প্রার্থনা করেছিলাম ক্ষমা চেয়েছিলাম এবং কি আমি জনে জনেও যারা আমাকে জিজ্ঞাসা করেছে সবার কাছে আমি এই কথাই বলেছি ভাই দেখেন আমি ওই বিষয়টা আমার অনাকাঙ্ক্ষিত আমি মাফ চাই আপনারা যদি কষ্ট থাকেন এমনকি বাংলাদেশের বড় বড় যারা সাইদিস সাহেবকে অনুসরণ করে জামাতে ইসলামের অনেক বড় বড় কর্মী যারা আছেন তাদের সাথেও আমার এই বিষয় নিয়ে অনেকের সাথেই কথা হয়েছে আমাদের অঙ্গনে যারা ওলামা একটা আছেন বড় বড় ওনাদের সাথে আমার কথা হয়েছে অর্থাৎ এই বিষয় নিয়ে আমার ব্যক্তিগত বড় বড়দের সাথে আমার অনেক কথা হয়েছে তাদেরকে আমি আমার এই অবস্থানটা ক্লিয়ার করেছি আমভাবে ফেসবুকে আমার এটা বর্তমান সময়ে আবার নতুন করে বলা লাগছে এই কারণে যেহেতু দুই হাজার পনেরো সালে আমি যে বিষয়টি বলেছিলাম যে আইডি থেকে ওই আইডিটা আমার ডিসেবল হয়ে যাওয়ার কারণে এই বিষয়টি ধামা চাপা পড়ে গিয়েছিল আমি ভাবছি এটা নিয়ে আর বলার কোনো কারণ নাই কারণ এটা তো মানুষ জানেই নতুন করে আরিফ বিন হামিদ সাহেবের পোস্টে কমেন্টকে কেন্দ্র করে নতুন করে যারা কষ্ট পেয়েছেন আমি এই কারণে অনেকে জানতো না আবার নতুন করে জানছি এই আমি আবার এই বিষয়টি খোলাসা করার জন্য আপনাদের কাছে আসছি আমি আমার বিষয়ে বললাম আমার এই বিষয়ে আমি আবার বলছি আমার এই অনাকাঙ্ক্ষিত বিষয় আমার কোনো দিনই ভাই যারা আমাকে দেখেন যারা আমাকে মোহাম্বত করেন দুঃখ থেকে ভালোবাসেন এই বিষয়টি আমার অনাকাঙ্ক্ষিত আমি আল্লাপাকের কাছেও মাফ চাই পাক যেন আমাকে মাফ করে আপনারাও আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন কোনো সময় যদি আমার আবারও ভুল হয় আপনারা ধরিয়ে দিবেন আমি নিজেকে শুধরে নেব আপনারা ভাই হিসেবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আসসালামাইকুম